আল্লাহ, এই রমজান মাস আল্লাহ, আগে যা করছি সব থেকে বিরত থাকা লাগবো। এই শয়তানের অসহস থেকে আমাকে বিরত থাকা লাগবো। এই রমজান মাস শয়তান তো ধরে থাকা হয়েছে, এই রমজান মাস সব শয়তানের অসহস থেকে আমাকে সরে থাকা লাগবো। এই রমজান মাসে শয়তানের পথ থেকে পা ফেলান যাব না, আমাকে আল্লাহর পথে চলা লাগবো। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ। আই দেখ, কইতে না কইতেই শয়তানের দেখা। আরে তোকে এক মাস ধরে থাকার কথা, তুই এটি কি করস? যতই ডাক তোর ফান্দ তো আমি পাওয়া দিমিছি না। এই রমজান মাসে আল্লাহর কোনো হিসাব পাতি নাই, তোর ফাঁদত পাওয়া দেবো। আগে কত গুম চুরি করছি করছি, এই রমজান মাস হলে চুরি টুরি নাই আমি। তোর শয়তানের ফাঁদ আমি পাওয়া দেবো না, থাক তুই। আরে আজানটাও দিল, নামাজ পড়ে আসি, যাই দেখি। আরে শালা শয়তান, রমজান মাস তোকে এক মাস বন্ধ করে দিতে না, যা মুখ যা, মারমু ধরে কিন্তু একে দেখিস, আমার সাথে দেখিস, দেখিস দেখিস কিন্তু দেখিস, সর যা।
এ কি করস? কানিপাড়া যাই, নতুন মাল আসছে। হাট কানিপাড়া ভালা ভালা মাল আসছে, খাইলে তোর মন প্রাণ জুড়াইয়া যাব। কি করস সেটি বস থেকে? চল তোকে আমি গাও টিপিয়া দিমু, তুই মাল খাবি, তোকে আমি গাও টিপিয়া দিমু, হাত পাও টিপিয়া দিমু। ভালা ভালা শুকনা আছে, ওইলেও খিলামু তক। এটি কি করস? হাট চল যাই।
এই এই শালা শয়তানের পালা আজি পড়ছিলাম রে, আল্লাহ আল্লাহ, আজ আমার এই গেছস, এই গেছস তুই একদিন গেছস শালা, যা, এই গেছস, যা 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 যা। আল্লাহ শয়তান আজি আমাকে শেষ করছিল রে। ওরা না এসব যাই যাই নামাজটা পড়ে আসি। শালা শয়তান আজি আমাকে ভুলে রাখা ছিল। আল্লাহ মাফ করো আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
এ মেম্বার, এ এ এ ডিজে গান দিছি, এই দেখ ডিজে গান দিছি, আয়।
আল্লাহ।
এ মেম্বার, এ নাচে, এ ডিজে গান দিছি, এই দেখ, এই দেখ, এই দেখ কি বিট, এ নাচে, এই দেখ, এ নাচ,
এই কি কস, নমস্কার, কি হয়েছে তোর?
এ ডিজে গান দিছি, ডিজে গান, দেখ কি বিট, এ নাচে কুটি যাস তুই, নাচে আগে দেখ সেই ডিজে গান দিছি। এ মেম্বার নাচে।
না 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 না, তুই যতই ডিজে গান বাজাস না কে, আমাক নাম্বার এক তুই তোর ফান্দত ফেলাবার পাবি না। থাকিস, আমি ইফতারটা করে নেই, তারপরে তো সন্ধ্যার পরে জাত করবো, আমি নামাজ পড়ে আসি গে, থাকিস। আরে আরে আমি নাচ মিছি কে? আমার শরীর আঁকা না, আল্লাহ আল্লাহ, আমার নাচ মিছি কে? আল্লাহ আল্লাহ। এই আবার এই সব শয়তানের পাল্লা তোমাকে ফেলাবার দিচ্ছে। হ্যাঁ, আমি মেম্বারে তোর সহজে তোর ফাঁদত পাওয়া দেবো না। থাকে, আমি নামাজ পড়ে আসি আগে, থাম।
একটা মাস আমি কাউকে জ্বালাবার পামিনছি না, আমি একটা মাস থাকমু ক্যাঙ্কা করে। একটা একটা মানুষও আমার ইশারায় কাজ করে না, সব আল্লাহ আল্লাহ হয়ে গেছি গা।